ওই হুন, আমি না প্রেগনেন্ট।
এটা তো খুশির কথা।
তো ভাই তুই খুশি হইস না, কারণ তোর তো খুশি হওয়ার কোনো ব্যাপারই নাই, কারণ মেডিসিন তো অন্য কেউ দিছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস হয় না তা দাঁড়া, তোর বউয়ের মুখ থেকে শোনা যায়।
কিন্তু আরেকটা কথা, বিয়ার আগেও না আমি একবার প্রেগনেন্ট ছিলাম, মা হুই না মেলা মারছে।
কি?
খালি মারছে,
কি বলছিস তুই?
ডাইরেক্ট সেটা মধ্যে মারা লাগছে। মাগি জেনে হানে দিয়ে পারাস আর ওখানে আসা পেট বাজায় নিয়ে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো খালি এই কথাটা নিয়ে একটা ভিডিও বানাইছা, আমি কিন্তু এটা একবারে ভালো মতন একবার গ্যারান্টি দিয়ে কমু, এটা কিন্তু তোকে রিয়েলিটিতেও হয়েছে। কারণ টুম্পারা কিন্তু সবাই ভালো মতনই চিনে, কারণ তোর ওর কিন্তু বসত বাড়ি ছিল ব্রিজের নিচে। আর তোরা কিন্তু এটা বানাইছ একটা মজা করে, কিন্তু এটা কিন্তু মানুষ একবারে ভালো করে জানে যে তোর বউ কিন্তু ব্রিজের নিচে সবার কাছে দেয়।
কি বলছিস তুই?
আর বারো হানে দিয়ে কিন্তু পেট বাজায় নিয়ে এসে, এটা কিন্তু সবাই ভালো মতনই জানে।
একদম বাম্পার মারছেন এবার।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একবার লাত্তি মারে ফলো করে দিয়ে যান।